ঘূর্ণি প্রবাহ, আর এটাকে ইংরেজিতে বলা হয় ইডি কারেন্ট, ঠিক আছে? ইডি কারেন্ট অন্য কিছু না, দেখ আমরা যেটা ফ্যারাডে সূত্রতে পড়েছিলাম এরকম একটা কুণ্ডলী ছিল, ঠিক আছে? আর এই কুণ্ডলীটাতে একটা গ্যালভানোমিটার লাগাইছিলাম, আর এখানে একটা চুম্বককে গতিশীল করেছিলাম, তাই তো? তো এই ক্ষেত্রে চুম্বকটাকে বারবার নিয়ে যাওয়া নিয়ে আসা করছিলাম, নিয়ে চুম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটছিল, আর এটাতে একটা তড়িৎচালক বল আবিষ্ট হচ্ছিল, সেই জন্য এটাতে একটা কারেন্ট যাচ্ছিল না, এটাতে একটা কারেন্ট প্রবাহ হতো, ঠিক আছে? এই প্রবাহটাকে আমরা কি বলতাম? আবিষ্ট প্রবাহ। তাহলে এইটা একটা সরু তারের কুণ্ডলী ছিল, কিন্তু এখানে সরু তারের কুণ্ডলী বাদ দিয়ে যদি আমরা, সরু তারের কুণ্ডলী বাদ দিয়ে যদি আমরা একটা এত বড় প্লেট আনি, এরকম কোনো একটা প্লেট আনলাম, অথবা শুধু প্লেট আনলেই হবে না এমন নয়, কোনো 3D বস্তু আনলাম, কোনো একটা গোলক আনলাম তাও হবে, গোলক আনলাম, গোলক আনলে হবে, এরকম বস্তু আনলে হবে, মানে তার বাদ দিয়ে আমরা আর কি এটা কোনো বড় আকারের বস্তু এনেছি। তো এই যে বড় আকারের বস্তুটা, এই বড় আকারের বস্তুটার সাথেও যদি চুম্বক ফ্লাক্সের বারবার বারবার চেঞ্জ করা হয়, তখন এইখানে না এরকমভাবে কারেন্ট যাবে বদ্ধপথে, এরকম বদ্ধপথে কারেন্ট যাবে, এরকম বদ্ধপথে কী হবে? কারেন্ট যাবে এই পথগুলোতে, ঠিক আছে? এই বদ্ধ পথগুলোতে কারেন্ট যাবে, আরও বদ্ধপথ তৈরি করবে, এই বদ্ধ পথগুলোতে কারেন্ট যাবে। আর এই যে এই প্রবাহটা, এই প্রবাহটাকেই আমরা বলবো ঘূর্ণি প্রবাহ, ঠিক আছে? সেই জলে যেমন ঘূর্ণন সৃষ্টি হয় না, জলে কোথাও সেই যেখানে মানে কোথাও জল যদি গর্তে ঢুকে বা এরকমভাবে ঘুরে, তো জলটা ঘূর্ণন সৃষ্টি হয়, সেই জন্য এটার নামও হচ্ছে, ওই জন্য এর নাম হচ্ছে ঘূর্ণি প্রবাহ, ঠিক আছে? এই জন্য এর নাম দিয়েছে ঘূর্ণি প্রবাহ। আবার এটাকে ফুকো প্রবাহ বলে। তাহলে এটা ঘূর্ণি প্রবাহ এরকম নামকরণ কেন হয়েছে? কেননা জল যেমন ঘূর্ণন সৃষ্টি করে, সেরকম এই প্রবাহটাও কী করে? ঘূর্ণন সৃষ্টি করে। সে ঘূর্ণাবাত হয় না, ঘূর্ণাবাত, ওই ঘূর্ণাবাতের মতো অনেক দেখতে লাগছে না, জলে যেমন এরকম ঘূর্ণন সৃষ্টি হয়, সে জলের ঘূর্ণবাতের মতো দেখতে লাগছে, সেই জন্য এইটার নাম হচ্ছে ঘূর্ণি প্রবাহ বা ফুকো প্রবাহ বলে, ঠিক আছে? তো এইটাতে যদি আমরা বারবার বারবার চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটাই, চৌম্বক ফ্লাক্সের বারবার বারবার পরিবর্তন ঘটাই, তাহলে একটা বদ্ধ পথে এই কারেন্টটা প্রবাহ হয়, আর এই প্রবাহটাকে কি বলা হয়? ঘূর্ণি প্রবাহ। এই ঘূর্ণি প্রবাহ উৎপত্তির কারণ কি? উৎপত্তির কারণ এইটাতে লেখাই আছে উৎপত্তির কারণ। এটাতে উৎপত্তির কারণ হচ্ছে যে আমরা এই যে পাতটা, এই পাতটাতে চৌম্বক ফ্লাক্স চেঞ্জ করতে হবে, মোট কথা হচ্ছে এটাই। এই পাতটাতে হোক বা যে কোনো যে বস্তুটা আমরা চাইছি আর কি, যে ধাতব বস্তুটায় ধাতুখণ্ডটাই চাইছি, সেই ধাতুখণ্ডটায় বারবার চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন করতে হবে। এটা তো আমরা পড়েছি ফ্যারাডে সূত্রে, চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন করতে হবে, চৌম্বক ফ্লাক্সের বারবার পরিবর্তন ঘটাতে হবে। এবারে আমি বিভিন্নভাবে ঘটাতে পারি, এইটাকে স্থির রেখে চুম্বকটাকে বারবার দূরে সামনে দূরে সামনে দূরে সামনে এইভাবে নিয়ে নিতে পারি, অথবা চুম্বকটাকে স্থির রাখলাম আর এই ধাতুর খণ্ডটাকে ধরে পরে এই ধাতুর খণ্ডটা গতিশীল করলাম, এটাও করতে পারি, বিভিন্নভাবে করা যেতে পারে। তাহলে এইটার উৎপত্তির কারণ হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন। মোট কথা হচ্ছে এটাই, চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন। তাহলে উৎপত্তির কারণ হয়ে গেছে, ঠিক আছে। এবার হচ্ছে উৎপন্ন প্রবাহের অভিমুখ, প্রবাহের অভিমুখ, এই প্রবাহটার অভিমুখ কোন দিকে হবে? আমরা জানি ঘূর্ণি প্রবাহ বা এই যে আবিষ্ট প্রবাহ তো পড়েছি আমরা ফ্যারাডে সূত্রে, আবিষ্ট প্রবাহ, আবিষ্ট প্রবাহ কেমন হয়? আবিষ্ট প্রবাহ এমন পথে হবে, এমন পথে হবে যে পথে রোধটা সর্বনিম্ন, যে পথে রোধটা হচ্ছে সর্বনিম্ন, মানে বাধা কম সেই পথে হবে। তাহলে প্রবাহের পথটা কী হবে? যে পথে রোধটা কম সেই পথে প্রবাহ হবে। আর অভিমুখ কোন দিকে হবে? অভিমুখ দেখ, যে পথে রোধ সর্বনিম্ন সেই পথে হয়, তাই তো? প্রবাহের অভিমুখ কোন দিকে হয়? যে পথে রোধ সর্বনিম্ন। তাহলে রোধ সর্বনিম্ন তার মানে এমন নয় যে এরকম গোলাকারই হবে, এরকম এরকম আকার হতে পারে, যে পথটাই সর্বনিম্ন হবে, যে পথটাতেও সর্বনিম্ন হবে সেই পথটাতেও যাবে। মোট কথা হচ্ছে এটাই, যে পথটাই। তাহলে কোনো নির্দিষ্ট আকার নয়। সবাই ভাবে যে হয়তো ঘূর্ণি প্রবাহ মানে এরকম গোল গোলেই হবে সবসময়, গোল গোল নাও হতে পারে, গোল গোল নাও হতে পারে, কোনো জায়গাটাতে এরকমও হতে পারে, এরকম হতে পারে। তাহলে কোনো নির্দিষ্ট আকারের হয় না ঘূর্ণি প্রবাহের পথ, কোনো নির্দিষ্ট আকারের হয় না। ঘূর্ণি প্রবাহ যে পথটা রোধ সর্বনিম্ন সেই পথে যায়, কোনো নির্দিষ্ট আকার নাই। তাহলে প্রবাহের অভিমুখের প্রবাহ কোন পথে যায়? যে পথে রোধ সর্বনিম্ন। আর এইটা কি নির্দিষ্ট আকারের হয় পথটা? পথটা নির্দিষ্ট আকারের হয় না, যে পথটা ওর বাধা কম সেই পথে চলে যায়, যে পথটায় বাধা কম সেই পথে চলে যায়, মানে কোনো নির্দিষ্ট কোনো দিক নাই, ঠিক আছে। ওই প্রবাহের অভিমুখে আর একটা বলা হয় না, প্রবাহের অভিমুখে কি করে লেঞ্জের সূত্র অনুসারে আবিষ্ট তড়িৎচালক বল তার সৃষ্টির কারণকে বাধা দেয়, তার সৃষ্টির কারণকে বাধা দেয় আবিষ্ট তড়িৎচালক বল, ঠিক আছে। এবার দেখ, এইখানে আমরা নর্থ মেরু রাখলাম, এখানে আমরা রাখলাম নর্থ মেরু, ঠিক আছে, আর এখানে রাখলাম সাউথ মেরু, এখানে সাউথ মেরু আর এখানে নর্থ মেরু, ঠিক আছে। তাহলে চৌম্বক ক্ষেত্র আছে এখানে, আর এইখানে আমরা এরকম একটা সুতোর সাহায্যে, সে পেন্ডুলাম আছে না, পেন্ডুলাম, এইখানে একটা গোল এ ঝুলা থাকতো এরকমভাবে, পেন্ডুলামটা এরকম, পেন্ডুলামটা দলে এরকম বরাবর। তো আমরা এই পেন্ডুলামটার পরিবর্তে আমরা এখানে একটা আয়তাকার পাত রাখলাম, এই পাতটা হচ্ছে আয়তকার তামার, এটা হচ্ছে আয়তকার তামার একটা পাত। এই পাতটাকে এরকম দড়িতে বাঁধা হয়েছে, নিয়ে বাঁধি পরে ঝুলাই দেওয়া হয়েছে চৌম্বক ক্ষেত্রে। নিয়ে এইবারে আমরা এটাকে আয়তকার তামার পাতটাকে দোলাই দিলাম। তাহলে যেই দোলাই দিলাম এটা কি করবে? দলতে শুরু করবে। এই তামার পাতটা কি করতে শুরু করবে? দলতে শুরু করবে। ঠিক আছে, তামার পাত কি চৌম্বক পদার্থ বটে? অচৌম্বক পদার্থ। তামা হচ্ছে অচৌম্বক পদার্থ যাকে চুম্বক আকর্ষণ করে না। তা অনেকে ভাবে আবার তামাকেও চুম্বক আকর্ষণ করে, তামা হচ্ছে অচৌম্বক পদার্থ, তামাকে চুম্বক আকর্ষণ করে না। এবারে দেখ, তামার পাতটা যেই চলতে শুরু করবে, যেই দলতে শুরু করবে, মানে গতিশীল, আর এখানে আছে চৌম্বক ক্ষেত্র। কি করে বুঝলাম চৌম্বক ক্ষেত্র আছে? এখানে নর্থ, এখানে সাউথ, চুম্বক বলরেখা নর্থ থেকে সাউথে যাবে না, তাহলে এখানে চৌম্বক ক্ষেত্র আছে। আর এই চৌম্বক ক্ষেত্রে একটা পরিবাহীকে গতিশীল করলে এটাতে কি হয়? তড়িৎচালক বল আবিষ্ট হয়। তাহলে এই তামার পাতটাতে শুনে শুনে লিখবি ঘটনাগুলো, তামার পাতটাতে কি হয়? তড়িৎচালক বল আবিষ্ট হয়। তাহলে তড়িৎচালক বল আবিষ্ট হয়। আবার লেঞ্জের সূত্র অনুসারে আমরা জানি যে আবিষ্ট প্রবাহ তার সৃষ্টির কারণকে বাধা দেয়। তো কি কারণে সৃষ্টি হচ্ছে? আমরা তামার পাতটাকে এরকমভাবে দোলাই দিয়েছি, তামার পাতটা গতিশীল, আর এই গতিশীলতার কারণে তো চৌম্বক ফ্লাক্স চেঞ্জ হচ্ছে। আমরা তামার পাতটা কি করেছি? দোলাই দিয়েছি। এটা চৌম্বক ক্ষেত্র, এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র। চৌম্বক ক্ষেত্রে আমরা তামার পাতকে কি করে দিয়েছি? দোলাই দিয়েছি, মানে গতিশীল, গতিশীল। আর গতিশীল মানেই এটাতে কি হবে? তড়িৎচালক বল আবিষ্ট হবে, তড়িৎচালক বল আবিষ্ট হবে। আর তড়িৎচালক বল আবিষ্ট হচ্ছে মানে এটাতে লেঞ্জের সূত্র অনুসারে তার সৃষ্টির কারণকেই বাধা দিবে, সৃষ্টির কারণকেই বাধা দিবে। কি কারণে সৃষ্টি হচ্ছে? এটা গতিশীল, তাই তো সৃষ্টির কারণকে বাধা দিতে চাইবে। আর এইখানে বাধা দেওয়ার জন্যে এই যে এই তামার পাতের ভিতরে এমন কারেন্ট উৎপন্ন হবে, এখানে কি সৃষ্টি হবে? ঘূর্ণি প্রবাহ সৃষ্টি হবে, ঘূর্ণি প্রবাহ। কারণ কি? সৃষ্টির কারণকে বাধা দিতে হবে, সৃষ্টির কারণকে বাধা দিতে, সৃষ্টির কারণকে বাধা দেওয়ার জন্যে এইখানে একটা কারেন্ট তৈরি হবে, এই জায়গাতে ঘূর্ণি প্রবাহ সৃষ্টি হবে, যার জন্যে সে তার সৃষ্টির কারণকে বাধা দিতে পারে। আর যেই এইখানে ঘূর্ণি প্রবাহ হবে, এইখানে ঘূর্ণি প্রবাহ হবে, এখানে রোধ আছে, বাধা আছে, একটু হলে তো বাধা আছে, বাধা আছে মানে তড়িৎ শক্তি কি শক্তিতে রূপান্তরিত হবে?
তাপ শক্তিতে। মানে প্রথমে কি ছিল দেখ, প্রথমে কি ছিল? গতিশক্তি ছিল। প্রথমে কি ছিল? প্রথমে কি ছিল? গতিশক্তি। দোল ছিল না, এটা দোল ছিল। আর এই গতির জন্য গতিশক্তিটা কিসে পরিণত হয়েছে? তড়িৎ শক্তিতে, ঠিক আছে। আর এই তড়িৎ শক্তিটা কিসে পরিণত হলো? তাপ শক্তি। তাহলে আমরা মোট কথা বলতে পারি যে এই ক্ষেত্রে গতিশক্তিটা কিসে পরিণত হয়? তাপ শক্তিতে রূপান্তরিত হয়। কেননা শক্তি সংরক্ষণ নিয়ম, শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত, এক রূপ থেকে অন্য রূপে যায়, শক্তিকে ধ্বংস করা যায় না। তাহলে এইখানে ছিল আবার গতিশক্তি, এইখানে দোল ছিল, এটা দোল ছিল, মানে কি শক্তি ছিল? আর কি শক্তি ছিল? গতিশক্তি। আর এই গতিশক্তিটা কিসে পরিণত হয়েছে? তাপ শক্তি। মানে এই যে আয়তাকার পাতটা কি হয়ে যাবে? গরম হয়ে যাবে। আর এই গতিশক্তিটা কিসে পরিণত হয়েছে? তার মানে তাপ শক্তিতে। তার মানে এই যে তামার পাতটাকে আমি যখনই দুলাই দেবো, একটুক্ষণ দোলার পরেই এটা কি হয়ে যাবে? স্থির হয়ে যাবে। এমনিতেও স্থির হয়, কিন্তু তার তুলনায় তাড়াতাড়ি স্থির হবে এটা। কেন কেন আরেকবার বলে দিচ্ছি শুন কারণটা। আমরা কি করলাম, এইটা আয়তাকার পাতটাকে দোলাই দিলাম, মানে গতিশীল। আর যেই গতিশীল, এটা তো একটা তড়িৎচালক বল আবিষ্ট হবে, যে তড়িৎচালক বলটা তার সৃষ্টির কারণকে বাধা দেয়। কি কারণে সৃষ্টি হচ্ছে? গতিশীল বলেই। তাহলে গতিশীল হইতে দিয়ে যাবে কি নাই? তার মানে গতিটাকে আটকাতে হবে। তার মানে গতিশক্তিটা কিসে রূপান্তরিত হয়? তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে শক্তি সৃষ্টিও হয় না, ধ্বংস হয় না। গতিশক্তিটা কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাপ শক্তি, ঠিক আছে। আর এখানে তাহলে গতিশক্তি থামিয়ে যায়, যেই দোলাই দেবো সৃষ্টির কারণকে কি করবে? বাধা দিবে। মানে এই গতিশীল ছিল, সৃষ্টির কারণকে বাধা দিবে, মানে একার গতিশীল থাকতে দিবে না, একে দাঁড় করাই দিবে। তার মানে এইখানে গতিশক্তি কমে যাবে। গতিশক্তি কি হবে? কমবে। সেই জন্য একে তড়িৎ চুম্বকীয় অবমন্দন বলা হয়। তড়িৎ চুম্বকীয় অবমন্দন বলা হয়। কেননা যেই আমরা দোলাই দিলাম, এমনিতে দোলাই দিলেও কমে যায়, আমি জানি বেগ, এটা আর বেশিক্ষণ দলে না, কিন্তু তার তুলনায় এইখানে তাড়াতাড়ি থামিয়ে যাবে, ঠিক আছে। এই কারণেই শুনবি মন দি, এই কারণেই যে গ্যালভানোমিটার আমরা পড়েছি না, গ্যালভানোমিটার, ওই গ্যালভানোমিটারের বক্সটা ধাতুর তৈরি হয়। গ্যালভানোমিটারের বক্সটা কিসের তৈরি হয়? গ্যালভানোমিটারের বক্সটা ধাতুর তৈরি হয়।
এই কারণেই যাতে ধাতু তৈরি হয়, ইডি কারেন্ট হয়। আর ওই যে গ্যালভানোমিটারের সে একটা কাঁটা ছিল, যারা গ্যালভানোমিটার পড়েছিস তারা এখন এই কথাটা বুঝতে পারবি। গ্যালভানোমিটার একটা কাঁটা ছিল না, যে একবার এইদিকে বিক্ষেপ ঘটতো, একবার এইদিকে, একবার এইদিকে, একবার এইদিকে, মানে কারেন্ট গেলে। তাহলে এই যে বিক্ষেপ, এবার যদি দুলতেই থাকে, ধর কাঁটাটা দুলছেই দুলছেই দুলছেই, থামতেই 1 ঘন্টা লাগিয়ে গেল, তাহলে আমরা একটা কারেন্ট মাপার পর আর একটা কারেন্ট মাপতেই পাবো না। কাঁটাটাকে তো স্থির হইতে হবে, কাঁটাটাকে স্থির হওয়ার পর না দেখতে হবে। তাহলে এবারে কাঁটাটা দেখ, কাঁটাটা ধর বারবার দুলছে, বারবার দুলছে, মানে কারেন্ট মাপার আগের থেকে দুলছে, আমরা ঠিকঠাক বুঝতে পারবো না এই কারেন্টটা। তাহলে আগে তো স্থির হইতে হবে, যাতে গ্যালভানোমিটারটা জলদি স্থির হয়, জলদি স্থির হয়ে যায় গ্যালভানোমিটারটা, সেই জন্য ওকে ধাতুর তৈরি এরকম অবস্থাতে রাখা হয়। তাহলে গ্যালভানোমিটারের যে কুণ্ডলিটা, কুণ্ডলিটা বারবার বারবার কী হয়, বিক্ষেপ ঘটে। আর এই বিক্ষেপ যাতে না ঘটে সেই জন্য এই পদ্ধতিকে কাজে লাগানো হয়, তড়িৎ চুম্বকীয় অবমন্দনকে কাজে লাগানো হয়। যদি কোনো কারণে এই যে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য আছে না, এখানে চৌম্বক ক্ষেত্র আছে, এই যে চৌম্বক ক্ষেত্র নর্থ থেকে সাউথ যে চৌম্বক ক্ষেত্র, এই চৌম্বক ক্ষেত্রের মান ধর অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে। আর এই যে পেন্ডুলামটা যে দোলছে, এই পেন্ডুলামটা দোলছে, এটাও প্রচুর স্পিডে দোলছে, মানে কম্পাঙ্ক অনেক বেশি। তাহলে ভালো করে শুনবি, চৌম্বক ক্ষেত্রও বেশি, নর্থ থেকে সাউথ চৌম্বক ক্ষেত্র অনেক বেশি, অনেক বেশি, চৌম্বক ক্ষেত্র অনেক বেশি। আর এই যে ঘূর্ণি, এই কী বলে আয়তকার কুণ্ডলিটা এই যে দোলছে, এইটারও প্রাথমিক কম্পাঙ্ক অনেক বেশি। চৌম্বক ক্ষেত্রও যদি বেশি হয় আর এই যে কুণ্ডলিটা ঝুলছে মানে দোলছে, এটার কম্পাঙ্কও যদি অনেক বেশি হয়, তাহলে একবার দোলনেই, একবার দোলনেই এটা ব্রেক লেগে যাবে। একবার দোলনেই যদি অনেক বেশি হয়, অনেক চৌম্বক, এই জন্য চৌম্বক ক্ষেত্রটাকে অনেক বেশি হতে হবে, চৌম্বক ক্ষেত্রটাকে অনেক বেশি হতে হবে, এইটাকে গতিশীল হতে হবে, তবে না তড়িৎচালক বল আবিষ্ট হবে, তবে না এটা ঘূর্ণি প্রবাহ সৃষ্টি হবে, আটকাবে বলে। কি বললাম, চৌম্বক ক্ষেত্র বেশি হতে হবে, চৌম্বক ক্ষেত্রকে বেশি হতে হবে। আর এই যে এটা দুলছে না, এটা প্রচুর স্পিডে দুলতে হবে। কেন স্পিডে দুলতে হবে? যত বেশি স্পিডে গতিশীল হবে তত বেশি তড়িৎচালক বল আবিষ্ট হবে, তত বেশি ঘূর্ণি প্রবাহ সৃষ্টি হবে, আর তত তাড়াতাড়ি আটকে যাবে। তাহলে যদি চৌম্বক ক্ষেত্র আর এইটার প্রাথমিক কম্পাঙ্ক অনেক বেশি হয়, তাহলে এইটা একবার দোলনেই এই কুণ্ডলিটা থামিয়ে যাবে, একবার দোলনেই থামিয়ে যাবে। এইটাকে বলা হয় তড়িৎ চুম্বকীয় ব্রেক, তড়িৎ চুম্বকীয় ব্রেকিং। কি বলা হয় এই পদ্ধতিটাকে? শুনে শুনে লেখবি, এটা আমি লিখে দিই, ঠিক আছে। তড়িৎ চুম্বকীয় ব্রেকিং, ব্রেকিং বলতে এটা থামানো বোঝাচ্ছে আর কি। এটা কখন হবে? যখন চৌম্বক ক্ষেত্র অনেক বেশি, চৌম্বক ক্ষেত্র অনেক বেশি আর এই কুণ্ডলিটা স্পিডে গতিশীল, তখন এটা হবে তড়িৎ চুম্বকীয় ব্রেকিং, ঠিক আছে।